মাওলানা মামুনুল হক সাহেবের বয়ানের আগে একবার অলিপুরি হুজুর বলে ফেললেন যে মামুনুল হকের মুখ থেকে যে কথাগুলো বের হচ্ছে, বলছে এক মামুনুল হক, কিন্তু ভাববা না কথাগুলো এক মামুনুল হকের কথা, কথাগুলো আমাদের প্রত্যেকের দিলের কথা। তো যদি কথাগুলো সবার কথা হয়, এবার আপনি চিন্তা করেন সবাই মিলে যদি একসঙ্গে গর্জে উঠত, বাংলাদেশে আলেম ওলামার সংখ্যা অন্তত পঞ্চাশ লাখ হবে না? আরে হবে কি না? এগুলো তো এমন কোনো ইলমে সূক্ষ্ম বিষয় না যেটা নিয়ে কথা বলতে চাইলে বড় মুফতি হওয়া লাগবে, বড় আল্লামা হওয়া লাগবে, অনেক বড় আহামরি কিছু হওয়া লাগবে। কিচ্ছু না, খালি দিলের মধ্যে রবের উপর তাওয়াক্কুল আর নবীর মহব্বত থাকলেই চলবে। জীবনটা আল্লাহর কাছে কোরবান করে শাহাদাতের তামান্না রাখতে পারলেই চলবে। তো এই দেশে পঞ্চাশ লাখ আলেম বাদ দেন, বিশ লাখ বাদ দেন, দশ লাখ বাদ দেন, আরে অন্তত যদি অন্তত যদি পঞ্চাশ হাজার এক লাখও একসঙ্গে গর্জে উঠত, প্রত্যেকে নিজের প্ল্যাটফর্ম থেকে একযোগে এক সুরে কথা বলতে থাকতো, কয়জনের তালিকা করত, কয়জনকে জেলে ভরত, কয়জনকে মিথ্যা মামলা দিত, কয়জনকে পেরেশান করত, ওদের তো হিম্মতই হতো না এই সমস্ত বিশাল কাফেলার বিরুদ্ধে দাঁড়ানো। তাহলে দায়িত্ব শুধু অন্যের কাঁধে কেন হস্তান্তর করছি, নিজে কেন এগিয়ে আসছি না? প্রত্যেকে এক সুরে কথা বলি না। আরে ভাই, অমুকের সাথে ইখতিলাফ আছে, তমুকের সাথে ইখতিলাফ আছে, ইখতিলাফ থাকুক ইখতিলাফের জায়গায়, যেখানে ঐক্যবদ্ধ হতে হবে ওই জায়গাটা ইখতিলাফের বাইরে গিয়ে একই সুরে সুর মিলিয়ে আল্লাহু আকবার বলে বলে একসাথে তো ময়দানে নামতে হবেই হবে।